হ্যাঁ, নন স্টিক, হ্যাঁ,
এটা হচ্ছে নন স্টিক প্লাস্টিক। এটা হচ্ছে আপনার পুড়বে না, নষ্ট হবে না, কিছু হবে না।
ফুড গ্রেডের, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সমস্যা কিন্তু একটা ইলেকট্রিক ডিভাইস। ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে অনায়াসে কিন্তু দই তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই।
ঘরে বসে দই তৈরি করা যাবে।
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনজন ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন আরেকটি ভিডিও। আজকে আমরা চলে এসেছি সস্তা পণ্য ডট কম এবং আমরা এখানে দেখতে পাচ্ছি সাজানো আছে দই মেকার। তো আজকে আমাদের সাথে আছেন আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই তো আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদেরকে দই মেকার দেখাবেন নিশ্চয়ই, এটার বিস্তারিত আজকে আমরা জানবো।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া এটা নন স্টিক প্লাস্টিকের একটা দই মেকার, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এক লিটার পরিমাণে দই বানানো যায় এটার সাথে। এটার সাথে আপনি পাচ্ছেন প্রথম হচ্ছে যে প্লাস্টিকটা, যে ঢাকনা কিন্তু প্লাস্টিকের, কিন্তু প্লাস্টিক ভেবে কিন্তু কোনো ভয় পাওয়ার কিংবা নর্মাল ভাবার কোনো ইয়া নাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, নন স্টিক, হ্যাঁ,
এটা হচ্ছে নন স্টিক প্লাস্টিক। এটা হচ্ছে আপনার পুড়বে না, নষ্ট হবে না, কিছু হবে না।
ফুড গ্রেডের, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সমস্যা কিন্তু একটা ইলেকট্রিক ডিভাইস। ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে অনায়াসে কিন্তু দই তৈরি করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই।
ঘরে বসে দই তৈরি করা যাবে।
হ্যাঁ, তার সাথে এখানে কিন্তু একটা ঢাকনা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঢাকনা থাকছে একটা, হ্যাঁ,
তার সাথে পাচ্ছেন একটা হচ্ছে স্টিলের একটা ইনার বা কন্টেনার, আপনি যেটাই বলেন।
আচ্ছা, স্টিলের। আচ্ছা, এটা ভিতরের দিকটা আমরা একটু
হ্যাঁ, আর এটা হচ্ছে মেইন, এই যে এখানে এটা হচ্ছে মেইন বডিটা মেশিন, আর মেইন যে বডিটা আছে সেটা, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে, আচ্ছা,
এটার ভিতরে মেশিন দেওয়া আছে।
হ্যাঁ,
তো এটার ভিতরে হচ্ছে আমরা যে স্টিলের যে ইনারটা আছে, এটার ভিতরে হচ্ছে দুধ, একদম নর্মাল ঠান্ডা দুধ, আপনার গরম করা লাগবে না, ঠান্ডা দুধ যেটা আছে সেটা এটার ভিতরে এক লিটার পরিমাণ, এক লিটার দুধ পরিমাণ হচ্ছে আমি এটার ভিতরে রেখে দিব।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
রেখে দিয়ে হচ্ছে এই যে ঢাকনাটা আছে, এটার ভিতরে কোনো হাওয়া পাস করবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
এটাতে সুন্দর করে ঢেকে দিয়ে তারপরে হচ্ছে এটা দিয়ে আমি ঢেকে দিব। তারপর হচ্ছে কারেন্টের লাইন দিলে কিন্তু আপনার দইটা একাই একাই হয়ে যাবে, আপনার কোনো ঝামেলা লাগবে না।
আচ্ছা, অটোমেটিক হচ্ছে দইটা আপনাকে করে দিবে এই।
হ্যাঁ, আপনি এটা লাইন দিয়ে হচ্ছে আপনি ঘুমায় যান, বাসায় অন্য কাজ করেন, আদার্স যা আছে এগুলো করেন, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
এটা অটোমেটিক দই হয়ে কিন্তু সুইচটা অফ হয়ে যাবে।
আচ্ছা, এটা দই হইতে মানে কতক্ষণ সময় নেবে?
এটা হচ্ছে বেশি সময় লাগে না, আপনার হচ্ছে মিনিমাম এক ঘন্টার মতন হলে আপনারই হয়ে যায়, এক ঘন্টা তো লাগেও না।
আচ্ছা, ঠিক আছে, আমরা জানলাম। আচ্ছা, এটা কয়টা কালার এভেলেবেল আছে বর্তমানে?
এটা হচ্ছে আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার হচ্ছে green colour, pink colour, purple colour and হচ্ছে ব্লু কালার। আর হচ্ছে আপনি এটা হচ্ছে ইয়া পাবেন হচ্ছে একশো না দুইশো বিশ, দুইশো বিশ ওয়াটের।
আচ্ছা, দুইশো বিশ ওয়াটের। আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, আর হচ্ছে এটা হচ্ছে আপনার এক লিটার পরিমাণ দুধ কিন্তু আপনি দই বানাতে পারবেন। শুধু দই না ভাইয়া, আপনি হচ্ছে পুডিংও বানাতে পারবেন এটার ভিতরে।
পোর্টিংও হবে।
হ্যাঁ, পুডিংও বানাতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো কয়টা কালার যেন বললেন এভেলেবেল আছে?
আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে এখন।
চারটা কালার। চারটা কালারের ভিতরে তিনটা কালার দেখা যাচ্ছে, বা এখানে দুইটা কালার।
এখানে দুইটা কালার দেওয়া আছে।
হ্যাঁ, হ্যাঁ,
আমি হচ্ছে আপনাকে আনপ্যাক করে রাখছি দেখানোর জন্য, এখানে দুইটা কালার আছে, আমাদের চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চারটা কালার এভেলেবেল দেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। এটার যদি এটা ইউজ করা হয়, যেহেতু এটা ইলেকট্রিক ডিভাইস, সেক্ষেত্রে এটা সারা মাসে কত টাকার মতো বিল আসতে পারে, মানে এটা একটু ধারণা স্বরূপ, মানে কেমন আসবে?
এখন আপনি তো হচ্ছে আর রেগুলার দই তো আর বানাবেন না মা, আপনার হচ্ছে উইকলি একদিন বা দুই দিন এভাবে বানাবেন।
রেগুলার না, হ্যাঁ, এর থেকে বেশি না?
এটা বিল বেশি একটা আসে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো দর্শক, এটার বিষয়ে আমরা আজকে জানলাম। তো এটার প্রাইসটা কত থাকছে এবং এটা কিভাবে কাস্টমার অর্ডার করবে এটা একটু জানিয়ে দিবেন।
এটা হচ্ছে অর্ডার করার সিস্টেম একটাই, আমাদের স্ক্রিনে যে নাম্বার থাকবে সেই নাম্বারে হচ্ছে আমাদেরকে নক করতে পারে। এছাড়া আমাদের স্ক্রিনের নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারও যোগাযোগ করে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে নিতে পারে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ডেলিভারি সিস্টেম হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি রাইডার থাকা অবস্থায় রাইডারের সামনে প্রোডাক্ট বুঝে নিয়ে রাইডারকে টাকা ক্লিয়ার করে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, জানলাম আমরা। তো এটা সারা বাংলাদেশ জুড়ে হোম ডেলিভারি পেয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যদি শপে এসে নিতে চান শপ লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের পঞ্চম তলায় লিফটের ফোর সাতাশ নম্বর দোকান, সস্তাপূর্ণ ডট কম। এছাড়া হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার বা নিউ মার্কেট চন্দ্রিমা বলেন, নীলক্ষেত বলেন, যে কোনো জায়গায় এসে কিন্তু কল দিলেও আমরা কিন্তু আপনাকে লোক পাঠিয়ে নিয়ে আসবো আমাদের শপে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, যেহেতু বর্তমানে রমজান মাস, রমজান মাস সারাদিন রোজা রাখার পরে বা সিয়াম সাধনার পরে অনেকেরই তৃষ্ণা পায় খুব, তারা কিন্তু এই কি বলে দই মেকারটি নিতে পারেন। ঘরে বসে কিন্তু দই তৈরি করে আপনারা মনের মতো করে তৈরি করে খেতে পারবেন। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা আমরা একটু জেনে নিই, এটার প্রাইসটা কত থাকছে?
এটা প্রাইস ভাইয়া এখন হচ্ছে আমাদের রমজান উপলক্ষে খুবই ডিসকাউন্ট চলতেছে, আর এই ডিসকাউন্টের জন্য হচ্ছে প্রাইস জানতে হলে আপনাকে অবশ্যই নক করতে হবে। এটা প্রাইসটা আমরা সিক্রেট রাখছি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, যেহেতু রমজান মাস মানে একটা রিজনেবল একটা প্রাইস দিবেন, যার ফলে প্রাইসটা হান্ড্রেড রাখছেন, ভালো করে।
হ্যাঁ, একদম অফার প্রাইস চলতেছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, প্রাইসটা ভিডিওর ভিতরে বলতে চাচ্ছেন না, যেহেতু রিজনেবল প্রাইসে দিবেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং সরাসরি প্রতিষ্ঠান ভিজিট করে অর্ডার করতে পারেন। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এবং এরকম আজব আজব দই মেকারগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।